আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যারা বর্তমান নাইনে রয়েছে, অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে নতুন, তাদের উপবৃত্তির পরিবর্তন প্রসঙ্গে একটি নোটিশ প্রদান করেছে, সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। এবং যারা অন্য প্রতিষ্ঠানে বদলি হয়ে গেছেন বা ট্রান্সফার হয়ে গেছেন সেসব শিক্ষার্থী যারা উপবৃত্তি পেত পূর্বে, সেসব শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান পরিবর্তনের একটি নোটিশ এসেছে, সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটা সুযোগ এসছে শিক্ষার্থীদের জন্য যারা উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা ইতিপূর্বে পেত, তারা অন্য স্কুলে ভর্তি হয়েছে, তাদের তো উপবৃত্তি বাতিল হয়ে যাওয়ার কথা। সেক্ষেত্রে আপনাদের উপবৃত্তি বাতিল হবে না, কারণ ওখান থেকে আপনাদের যে স্কুলে নতুন ভর্তি হয়েছে সেই স্কুলে পরিবর্তন করতে হবে, ট্রান্সফার করতে হবে। উপবৃত্তির যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো ট্রান্সফার করলেই সেই শিক্ষার্থী উপবৃত্তি পুনরায় আবার পাবে। তো এ বিষয়ে একটি নোটিশ দিয়েছে, সেই নোটিশ বিষয়ে আলোচনা করব। সেই নোটিশটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানো অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, এখানে গত দশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নোটিশটি প্রদান করেছে। বিষয়: সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে বিশেষ করে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অষ্টম শ্রেণী হতে উত্তীর্ণ হয়ে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে নবম শ্রেণীতে ভর্তি এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বদলি অথবা শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করলে উক্ত শিক্ষার্থীদের তথ্য hsp-mis এ আগামী তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নরূপ প্রক্রিয়া অনুসরণ করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর ট্রান্সফার কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করার নিয়মাবলী, এখানে নিয়মগুলো দেওয়া আছে, একটু মনোযোগ সহকারে দেখুন, সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমে আছে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে hsp-mis এ লগ ইন করুন। ড্যাশবোর্ডে উপবৃত্তির প্রাপ্ত শিক্ষার্থীর বাটনে ক্লিক করুন। শিক্ষার্থীর প্রতিষ্ঠান পরিবর্তন বাটনে ক্লিক করুন। খুঁজুন বাটনে ক্লিক করুন। কার্যক্রম কলামে I icon বাটনে ক্লিক করুন।
তারপরে আছে বদলিকৃত শিক্ষার্থীর তথ্য ফর্মটি পূরণ করুন। সঠিকভাবে বদলকৃত নতুন ভর্তিকৃত শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। নির্বাচিত তথ্য শতভাগ সঠিক নিশ্চিত হয়ে ট্রান্সফার বাটনে ক্লিক করুন। তারপরে আপনার hsp-mis উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন বিষয়টি সংশ্লিষ্ট সকল উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তার আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে উক্ত বিষয়টি অবহিতকরণ সহ শিক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন কার্যক্রমটি মনিটরিং করবেন। উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হলে সৃষ্ট যে কোনো সমস্যার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান দায়ী থাকবেন। উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বা শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার নেম, আইডি ও পাসওয়ার্ড ভুলে গেলে বা অন্য কোনো কারণে hsp-mis এ লগ ইন করতে না পারলে সংশ্লিষ্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে M I S dot H S P at the payme gov dot B D email যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যদি কোনো কারণে আপনাদের সমস্যা হয় এই ইমেলে যোগাযোগ করলে আপনাদের সমাধান হবে। এখানে দেখুন স্কিম পরিচালক উনি সিগনেচার দিয়েছেন, এই অনুলিপিগুলো দিয়েছেন, দেখেন এদেরকে সব অনুলিপিগুলো দেওয়া হয়েছে। বিশেষ করে এখানে যারা নিম্ন মাধ্যমিক রয়েছেন, যাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদানের অনুমতি আছে, নবম দশম এখনও পর্যন্ত পাঠদানের অনুমতি নাই, সেক্ষেত্রে তারা যেসব শিক্ষার্থী নবম শ্রেণী বর্তমানে ভর্তি হয়েছে এবং অষ্টম শ্রেণীতে উপবৃত্তি পেত ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, বর্তমানে সেই উপবৃত্তিগুলো শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করার একটি এই নোটিশটা দিয়েছে। তা আপনারা অবশ্যই আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে যারা উপবৃত্তিপ্রাপ্ত যে শিক্ষার্থীরা রয়েছে, বিশেষ করে অষ্টম শ্রেণী বা যারা অন্য প্রতিষ্ঠান থেকে বদলি বা ট্রান্সফার হয়ে গেছে, সেক্ষেত্রেও যারা উপবৃত্তি পেত তাদেরও এই পরিবর্তন করা যাবে। তো বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের এই সুযোগটা অবশ্যই যারা বিশেষ করে শিক্ষার্থীরা রয়েছে তোমরা তোমরা অবশ্যই এই সুযোগটা গ্রহণ করো এবং আমার এই ভিডিও দেখার পরে তোমরা অবশ্যই তোমাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সাথে এই বিষয়ে যোগাযোগ করে কাজগুলো সম্পাদন করার চেষ্টা করবে। তোমাদের স্যারদের সাথে যোগাযোগ করলে এই কাজগুলো ইনশাল্লাহ হবে। আর যারা প্রধান শিক্ষক রয়েছেন, কম্পিউটার শিক্ষক যারা রয়েছেন, তাদের অবশ্যই আপনার এই কাজগুলো শিক্ষার্থীদের যারা এই পরিবর্তনের প্রয়োজন তাদের অবশ্যই আপনারা এই পরিবর্তনগুলো কাজগুলো করে দেবেন। তো বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে শেয়ার করে দেবেন যাতে করে কোনো শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত না হয়। যেহেতু তারা পূর্বে থেকে উপবৃত্তিপ্রাপ্ত, তারা অবশ্যই জানে পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে এসে এই উপবৃত্তি কার্যক্রমগুলো সচল থাকে। আরেকটি কথা বলে রাখি, আপনাদের এই ট্রান্সফার করবেন কিভাবে, এই নিয়মগুলো এখানে দেওয়া তো আছেই। তো পরবর্তীতে ভিডিও ছাড়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা বাস্তবে hsp-mis log in করে কিভাবে বাস্তবে আপনারা শিক্ষার্থী ট্রান্সফার করবেন, সেই ভিডিওটি পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটির নোটিশটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন এবং করার চেষ্টা করবেন। যদি না পারেন আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব, সেই ভিডিও দেখে আপনারা কাজ করতে পারবেন। খুবই সহজ নিয়মে অল্প সময়ের মধ্যে আপনারা এই কাজটি করতে পারবেন। তো পরবর্তী হয়তো বা ভিডিও নিয়ে আসতে পারি, সে ভিডিও দেখার অপেক্ষা করুন। ইনশাল্লাহ অচিরে আপনাদের মাঝে নতুন করে hsp-mis সফটওয়্যারে কীভাবে শিক্ষার্থীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর ট্রান্সফার করবেন সে নিয়মটা দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অনেকেই আমাকে প্রশ্ন করেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্র এবং শিক্ষক নির্দেশনা ডাউনলোড করতে অনেক সার্ভার প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে সমাধান কি? আমি নিজেও সমস্যা পড়ছি। তো এখানে সমাধান আমি বলবো একটাই, যে আপনারা সাতটাতে শুরু হচ্ছে, আপনি সাতটার পরে আধা ঘন্টা বা এক ঘন্টা পর থেকে ট্রাই করবেন। বারে ট্রাই করতে করতে দেখবেন এক সময় আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে। তারপর ধীরে ধীরে আপনার কার্যক্রমগুলো করবেন। প্রয়োজনে আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করে নৈপুণ্য অ্যাপসে ঢুকে কাজগুলো করবেন। আরেকটা ব্রাউজার নেবেন, সেটা হলো মজিলা ফায়ারফক্স। সেটাতে দুইটা ব্রাউজার নিয়ে আপনার কাজগুলো করবেন, তাহলে দেখবেন যে কোনো একটাতেই আপনার ডাউনলোড অপশনগুলো চলে আসবে। তো এটা ঘাবড়ানোর কোনো কারণ নেই, এইভাবেই কাজগুলো করলে আপনারা কাজ করতে পারবেন। বিষয়টা হচ্ছে যে সার্ভারের একসাথে সমস্যা হওয়ার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে, কারণ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সব একসাথেই এই কাজগুলো করায় সার্ভারের কিছুটা ত্রুটি হচ্ছে। তো এ নিয়ে আপনারা দুশ্চিন্তা করার কারণ নেই, বারে বারে ট্রাই করবেন, ট্রাই করতে করতে দেখবেন এক সময় হয়ে গেছে, তারপর আপনারা ডাউনলোড করবেন।
আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।